যদি এমন হয় আপনি একটি সম্পত্তির বৈধ মালিক কিংবা ওয়ারিশান সূত্রে বৈধ প্রক্রিয়ায় মালিকানা পাওয়ার যোগ্য, কিন্তু ওই সকল সম্পত্তি কোনো একজন ব্যক্তি 100 বছরের অধিকও ভোগ দখল করে কিংবা জবরদখল করে রাখে, তারপরেও আপনার কাছে যদি তিনটি ডকুমেন্টের যে কোনো একটি থাকে তাহলে আপনি ওই সকল সম্পত্তি খুব সহজেই আপনার ভোগ দখলে নিয়ে আসতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে গুরুত্বপূর্ণ বিষয়টি কি এবং কিভাবে সেটি বাস্তবায়ন করবেন কিংবা ভূমি মালিকেরা এর সুফল কিভাবে গ্রহণ করবেন, খুব সহজেই এবং দ্রুত আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, যে কোনো একটি জমির মালিকানা অর্জন করতে গেলে অবশ্যই সেটি আপনি কিভাবে মালিকানা অর্জন করেছেন এটির জন্য বৈধ ডকুমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি বৈধ ডকুমেন্ট ছাড়া কোনো জমি ভোগ দখলে রাখেন তাহলে আপনি কিন্তু ওই সকল সম্পত্তির অবৈধ দখলদার কিংবা জবরদখলকারী, কিংবা ওই সকল সম্পত্তি আপনাকে ধরেই নিতে হবে যে অর্পিত সূত্রে আমার কাছে রয়েছে। এখন যদি এই ধরনের কোনো সম্পত্তি কারো কাছে থাকে তাহলে ওই সকল সম্পত্তির মালিক যখন আপনাকে বলবে যে ওই সকল সম্পত্তি এখন আমার প্রয়োজন, আমাকে দিয়ে দেওয়া হোক, আইনগতভাবে আপনি বাধ্য তাকে ওই সকল সম্পত্তি বুঝিয়ে দিতে। তারপরেও যদি কোনো ব্যক্তি ওই সকল সম্পত্তি ছাড়তে নারাজ হয় তাহলে যারা আসল মালিক তাদের করণীয় কি? তারা যদি এমন ঘটনা ঘটে যে তিনি দেশের বাহিরে অবস্থান করছেন কিংবা চাকুরির সুবাদে অন্য কোথাও অবস্থান করছেন কিংবা ছোটবেলা থেকেই তিনি পৈতৃক ভিটা থেকে অন্য জায়গায় কোনোভাবে বসত করছেন, এখন তিনি ধরুন কোনো একটি সম্পত্তি ক্রয় করেছেন দেশের বাইরে থেকে এবং একজন ব্যক্তির মাধ্যমে সেই সকল সম্পত্তি ক্রয় করা হয়েছে, কিন্তু ওই ব্যক্তির মাধ্যমে ক্রয় করা হলেও তিনি দেশের বাইরে কিংবা অন্যত্র থাকার কারণে তার নামেই দলিল করা হয়েছে। এখন এই যে দলিল, এই দলিল বলে তিনি সম্পত্তির মালিক হলেও কখনো ভোগ দখলে যেতে পারে নাই, কিন্তু যখন প্রয়োজন হচ্ছে তখন তিনি এসে ওই সকল সম্পত্তির মালিকানা প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন, কিন্তু এসে দেখলেন ওই সকল সম্পত্তি যার মাধ্যমে ক্রয় করেছেন তিনি কোনোভাবেই ভোগ দখল ছাড়তে নারাজ। কি কারণে? হয়তো তামাদির মেয়াদে দেখাচ্ছেন যে আমি 12 বছরের অধিক নিরবিচ্ছিন্ন ভোগ দখল করেছি, আপনার নামে সম্পত্তির দলিল থাকলে কি হবে, আমি তো ভোগ দখলে রয়েছি। এই যে একটি বিষয়। আবার অনেক সময় হয় ওই সকল ব্যক্তি মৃত্যুবরণ করেছে, এখন যে ব্যক্তির মাধ্যমে ক্রয় করা হয়েছে সেই সকল ব্যক্তির ওয়ারিশরা এসে ওই সকল সম্পত্তি তার পিতার মালিকানাধীন ভেবে নিজেদের মধ্যে ভাগাভাগি করে ফেলেছেন। এখন যারা ভাগাভাগি করেছেন এবং আপনার সম্পত্তিটি যার ভাগে পড়েছে তিনি দেখছেন আমি যদি সম্পত্তি ছেড়ে দেই তাহলে আমার অন্য ওয়ারিশেরা তো আবার পুনরায় সম্পত্তিগুলো ভাগ বন্টন করে আমাকে আমার অংশটুকু বুঝিয়ে দিবে না, তাই তিনি কোনোভাবেই ভোগ দখল ছাড়তে নারাজ। আপনারও প্রয়োজন, আপনিও ছাড়তে নারাজ। তাহলে এই যদি বিষয় হয় তাহলে এখন এখানে আপনি সম্পত্তির মালিকানা প্রমাণ করার জন্য আপনার নামে যে দলিলটি রয়েছে এটির মাধ্যমেই কিন্তু মালিকানা প্রমাণ করতে পারবেন, অন্য কোনো কিছু আপনার প্রয়োজন হবে না। কেননা আপনি একজন ব্যক্তিকে সম্পত্তি ভোগ দখল করতে দিয়েছিলেন, এটি যথেষ্ট। আবার অনেক সময় হয় যে অনেক ব্যক্তি ওয়ারিশান সম্পত্তি প্রাপ্ত হওয়ার কথা থাকলেও তাকে ঠকানো হয়, কিংবা এক্ষেত্রে আমাদের দেশের নারী কিংবা কন্যাদেরকে কিন্তু এই ধরনের ঘটনার মধ্যে বেশি ফালানো হয়েছিল। এই এক যুগ আগের ঘটনায় ধরুন স্বামীর বাড়িতে গেলেই মেয়েদেরকে কোনো সম্পত্তি দেওয়া হতো না। এটি আসলে কোনোভাবেই ঠিক হয় না। সেই সময় বিভিন্ন অজুহাত দেওয়া হয়েছিল, এই অজুহাতগুলোর মধ্যেও যুক্তি খুঁজে পাওয়া গিয়েছিল সেই সময়, কেননা এই বিষয়গুলো তাছাড়া কিন্তু বাস্তবায়ন হতো না। এখন সমাজ কিন্তু অনেক সচেতন, আমরা আমাদের ভিডিওর মাধ্যমে অনেককে সচেতন করার চেষ্টা করেছি, অনেকেই সচেতন হয়েছে, যুগ পাল্টে গেছে, তাই কেউ কাউকে সম্পত্তি ছেড়ে দিতে নারাজ। এখন ওই সময় যে সকল সম্পত্তি ভাগ দেওয়া হয় নাই, ওই সকল কন্যা সন্তান কিংবা যে সকল ওয়ারিশরা বঞ্চিত হয়েছিলেন তারা কিংবা তাদের যে ওয়ারিশগণ এখন রয়েছে তারা দেখছেন যে আমাদের পূর্বপুরুষের নামে সম্পত্তি রয়েছে, আমার মামারা, আমার চাচারা, আমার নানারা কোনোভাবে ভাগ দেয় নাই, তাহলে আমি আমার অংশটুকু কেন ছেড়ে দেব? তাই তারাও কিন্তু চাচ্ছেন সেই সকল সম্পত্তির ভোগ দখল বুঝে পেতে। এখন এক্ষেত্রে তাদেরও কিন্তু একমাত্র অবলম্বন হতে পারে দলিল, অর্থাৎ যার মাধ্যমে তারা সম্পত্তি পাবেন সেই সকল ব্যক্তি যে সম্পত্তির মালিক ছিলেন এটি, এবং পরবর্তীতে তাদের আরেকটি ডকুমেন্ট লাগবে, সেটি হচ্ছে ওয়ারিশান সনদ। এবং এই ওয়ারিশান সনদ কিন্তু আমাদের প্রাপ্তির কিছু জায়গা রয়েছে, যেমন ইউনিয়ন পরিষদ থেকে, উপজেলা পরিষদ থেকে কিংবা সিটি কর্পোরেশন থেকে কিন্তু এই ওয়ারিশান সনদ সংগ্রহ করা যায়। এই ওয়ারিশান সনদ এবং পূর্বপুরুষের নামে যে দলিল রয়েছে সেই দলিলগুলোর মাধ্যমে আপনারা ওয়ারিশান সম্পত্তির অংশ দাবি করতে পারবেন। এক্ষেত্রে যেহেতু আপনাকে কিংবা আপনার পূর্বপুরুষকে যাদের মাধ্যমে আপনি সম্পত্তি প্রাপ্ত হওয়ার কথা তাদের নামে কোনোভাবে সম্পত্তি দেওয়া হয় নাই, সেক্ষেত্রে বাটোয়ারা দলিল নাই। যদি বাটোয়ারা দলিলে উল্লেখ করা থাকে তাহলে তাকে সম্পত্তি যেহেতু বুঝিয়ে দেওয়া হয় নাই, তাই যারা এখন ভোগ দখল করছে তারা যদি ওই আপনার ওয়ারিশদের মধ্যে হয় আগের, তাহলে তারা সম্পত্তি ছেড়ে দিতে বাধ্য, অথবা যদি সেই সকল ব্যক্তি আবার কাউকে বিক্রয় করে দেয় তাহলে তাদের বিক্রয়টাও কিন্তু অবৈধ। কেননা দলিলে অর্থাৎ বাটোয়ারা দলিলে যার নামে সম্পত্তি তিনি যদি বিক্রয় না করেন তাহলে একজন ভোগ দখল করছে তিনি কিন্তু বিক্রয় করার ক্ষমতা রাখেন না। তাই এই যে জটিল বিষয়গুলোর মধ্যে দিয়ে হলেও আপনি কিন্তু আপনার সম্পত্তির অংশটুকু বের করে নিতে পারবেন। এই হচ্ছে আপনার দলিলের গুরুত্বপূর্ণ এবং দলিল এক নম্বর ডকুমেন্ট হিসেবে গ্রহণযোগ্যতা পায়। এরপরে আসে দুই নম্বরে, সেটি হচ্ছে রেকর্ডীয় খতিয়ান কিংবা নামজারির মাধ্যমে খতিয়ান কিংবা মাঠ পর্চা কিংবা খতিয়ান, যে যে ভাষায় যেখানকার বিষয় বোঝেন না কেন। এখন সামনে যে বিষয়টি দাঁড়ায় যে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে যেহেতু নিজেদের মধ্যে ভাগ বন্টন করে নেওয়ার ক্ষেত্রে অনেক সময় ঝামেলা হয়, সেক্ষেত্রে দলিল যদি খুঁজে না পাওয়া যায় বা দলিল যদি কোনোভাবে আপনাকে না সরবরাহ করা হয়, তাহলে আপনি কিন্তু আপনার পূর্বপুরুষের নামে রেকর্ড খতিয়ান বের করে নিতে পারবেন। এবং এই রেকর্ড খতিয়ান বের করার কিন্তু কিছু নিয়ম রয়েছে, অর্থাৎ আপনি দাগ নম্বর অনুযায়ী কিংবা আপনার পার্শ্ববর্তী জমির মালিকদেরকে ধরেও কিন্তু আপনি এই রেকর্ড খতিয়ান বের করে নিতে পারবেন। যে বিষয়টি খুবই সোজা। তাই এখন থেকে অনলাইনে কিন্তু আপনারা আপনাদের মৌজা, মালিকের নাম, তারপরে সম্পত্তির দাগ নম্বর ধরে সার্চ দিলেই আপনার খতিয়ান সরবরাহ করা হয়। সেক্ষেত্রে একটা নির্দিষ্ট ফি থাকে, সেটি প্রদান করলেই আপনাকে অনলাইন কপি সরবরাহ করা হবে। এই যখন আপনি কপি পেয়ে যাবেন তখন কিন্তু আপনারা আপনাদের পূর্বপুরুষের ওয়ারিশান অংশ কিংবা আপনার ওয়ারিশান অংশটুকু আপনি খুব সহজেই বের করে নেওয়ার জন্য চেষ্টা চালাতে পারবেন। এক্ষেত্রে আপনার খতিয়ানই কিন্তু একমাত্র অবলম্বন হবে এবং সেক্ষেত্রে পরবর্তীতে পাশাপাশি আপনি ওয়ারিশান হিসেবে প্রমাণ করার জন্য ওয়ারিশান সনদ কিন্তু উপস্থাপন করতে পারবেন। এই যে দুটি ডকুমেন্ট, অর্থাৎ এই দলিল এবং রেকর্ডীয় খতিয়ান, এই দুটির মাধ্যমেই আপনার সম্পত্তি যদি অন্য কোনো ব্যক্তি যে কোনো উপায় অবলম্বন করে ভোগ দখল করে এবং তারা যদি ওই সকল সম্পত্তিতে বিল্ডিংও স্থাপন করে ফেলে, যুগের পর যুগ ভোগ দখলও করে ফেলে কিংবা 2-3 হাত বদলও হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এখন ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন বলছে এই সকল সম্পত্তির আসল মালিককে সম্পত্তি বুঝিয়ে দিতে হবে। কোনোভাবেই অবৈধ দখলদার, ভুয়া দখলদার সম্পত্তি ভোগ দখলে রাখতে পারবে না। যে সকল ব্যক্তিবর্গ বিভিন্ন অজুহাত দিচ্ছে যে এতদিন আইন কই ছিল, দেখুন সম্পত্তি ক্রয় বিক্রয় করার কিন্তু কিছু নিয়ম রয়েছে এবং আইনে বলা আছে যে আপনি সম্পত্তি ক্রয় করার আগে অবশ্যই আপনি 25 বছরের হিস্টোরি দেখে নেবেন যে ওই সকল সম্পত্তিকে ভোগ দখল করছে। তাছাড়াও যতদূর সম্ভব তল্লাশি দেয়া এবং যতদূর পর্যন্ত তল্লাশি দেওয়া যায় এবং খোঁজ করে দেখা যায় ততদূর পর্যন্ত আপনাকে খোঁজ করে দেখতে হবে সম্পত্তি কিভাবে এক হাত থেকে অন্য হাত বদল হলো, সেটি অবৈধ প্রক্রিয়ায় হয়ে গেল নাকি বৈধ প্রক্রিয়ায় হয়ে গেল। তো এই বিষয়ে দায়ভার কিন্তু সম্পত্তি যারা ভোগ দখল করছেন অবৈধ প্রক্রিয়ায় তাদের, কোনোভাবে রাষ্ট্র আইন কিংবা আসল মালিকেরা নিবে না। এখন আসেন এই যে ডকুমেন্ট আপনি বের করে নিলেন এবং ডকুমেন্ট দিয়ে আপনি সম্পত্তি ভোগ দখল কিভাবে যাবেন। এখন আদালতে দখল উচ্ছেদের মামলা কিংবা মালিকানা সত্ত্ব মামলা বা বাটোয়ারার মামলা করেও সম্পত্তিগুলোর ভোগ দখল নিজের মালিকানা নিয়ে আসার সুযোগ রয়েছে। যদি আপনার বাটোয়ারার মামলা করতে চান তাহলে সরাসরি বাটোয়ারার মামলা করেও কিন্তু সম্পত্তির ভোগ দখল কিংবা ভাগ বাটোয়ারা করে নিতে পারবেন। এক্ষেত্রে আপনার ওই সকল ওয়ারিশান সনদ এবং মালিকানা সংক্রান্ত প্রমাণ করার জন্য যে সকল ডকুমেন্ট অর্থাৎ দলিল কিংবা খতিয়ান উপস্থাপন করলেই হবে। যদি আপনি দখল উচ্ছেদের মামলা করতে চান কিংবা মালিকানা সত্ত্বের মামলা করতে চান, এক্ষেত্রে আপনার যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার কাছে যদি শুধু দলিল থাকে এবং খতিয়ান রেকর্ড যদি ওই সকল ব্যক্তির কাছে থাকে, তাহলে সর্বপ্রথম আপনার সরাসরি মামলাতে না গিয়ে আগে আপনার খতিয়ান সংশোধনের মামলা করতে হবে। আপনার কাছে যেহেতু বৈধ দলিল রয়েছে, আপনি আগে যদি রেকর্ড খতিয়ানটি সংশোধন করে নিতে পারেন তাহলে পরবর্তীতে আপনি যখন দখল পুনরুদ্ধারের মামলা করবেন তখন কিন্তু খুব সহজেই আপনি দলিল বলে মালিক এবং খতিয়ান বলে মালিক, আপনার কিন্তু সম্পত্তির ভোগ দখলে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। এবং ইতিমধ্যে যেহেতু আপনার খতিয়ান সংশোধন হয়ে গেছে, তাই যে সকল ব্যক্তি ভোগ দখলে রয়েছে তারাও কিন্তু কোনো উপায় না পেয়ে বাধ্য হয়ে আপনার সম্পত্তিটি ভোগ দখল ছাড়তে রাজি হবে কিংবা বাধ্য হবে। দেখুন, আইন বিভিন্নভাবে পেঁচিয়ে যদি আপনার সামনে উপস্থাপন করা হয় কিংবা উপযুক্ত যদি সঠিক পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে আপনি বিষয়গুলো নিয়ে দীর্ঘদিন ধরে ঘুরবেন। আর আপনি যদি একজন ভালো সিভিল আইনজীবীর পরামর্শ গ্রহণ করেন, তাদের শরণাপন্ন হয়ে বিষয়গুলো নিয়ে কাজ করেন, তাহলে আপনারা খুব সহজেই বিষয়গুলো সমাধান করে নিতে পারবেন। সেক্ষেত্রে বড় ধরনের ভোগান্তি হবে না। এবং আমাদের যে দেওয়ানি কার্যবিধি সেটি কিন্তু সংশোধন হচ্ছে এবং কিছু কিছু বিষয় অর্থাৎ সাক্ষী লাগবে না, সমন পাঠানোর প্রয়োজন হবে না, এই বিষয়গুলোকে সংক্ষেপ করা হচ্ছে। এই বিষয়গুলো নিয়ে আমরা এখন আশাবাদী যে খুব সহজেই হয়তো সম্পত্তিগুলো ভোগ দখল সংক্রান্ত যে বিষয়ে মামলা হয় সেগুলো সমাধান খুব সহজেই হয়ে যাবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই 2-3 ধরনের ডকুমেন্ট যদি আপনার সংগ্রহে থাকে, তাহলে আপনাদের সম্পত্তি যদি যুগের পর যুগ 100 বছর কেউ ভোগ দখল করে, তাহলে নতুন ভূমি আইন অনুযায়ী কিন্তু আপনারা খুব সহজেই ভোগ দখলে নিয়ে আসতে পারবেন। তারপরেও অনেকের অনেক হতাশা রয়েছে, অনেকে বিভিন্নভাবে প্রতারিত হয়েছেন। তাদের বিষয়ে বলছি যে আপনারা এখনো বিষয়গুলো নিয়ে সঠিক পরামর্শ নেওয়ার জন্য একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। আর আমাদের থেকে যদি কোনো ব্যক্তি বা কোনো ভাই সহযোগিতা নিতে চান, পরামর্শ নিতে চান, সেক্ষেত্রে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।